সমর্থনে আজকের এই সভা আয়োজিত সভার সম্মানিত সভাপতি, আমাদের উপস্থিত আছেন তেলিহাটি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, 71 সালের বীর মুক্তিযোদ্ধা, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয়, অত্যন্ত মুরব্বী আলহাজ হোসেন মাস্টার সাহেব সহ সমাজের অনেক নেতৃবৃন্দ এখানে আছেন। আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আমাদের ইউনিয়ন পরিষদ সম্মানিত মেম্বারবৃন্দ, সম্মানিত মুরব্বিয়ান ও সমবয়সী বন্ধুরা, অত্র এলাকার ছাত্র যুবক ভাইয়েরা, সম্মানিত মা বোনের সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। রাত্র অনেক হয়ে গেছে এবং আমরা দীর্ঘক্ষণ যাবৎ এখানে আমার নেতৃবৃন্দ বক্তব্য রেখেছে, তাদের কথা শুনেছেন। আজকে বিশেষ হঠাৎ 2 দিন যাবত রাত্রে 8টার পরে বৃষ্টি হয়, অনেক ভারী বৃষ্টি হয়েছে, শিলা বৃষ্টি হয়েছে। তারপর আপনারা অপেক্ষা করে আছেন, এখানে আজকে কথা শুনছেন এবং আমি আপনাদের কাছে ঋণী এই কারণে যে এত প্রতিকূল আবহাওয়ার মধ্যে এখানে আপনারা দাঁড়িয়ে আছেন দুটি কথা শোনার জন্য। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি সর্বপ্রথমে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আপনারা বিগত দিনেও আমাকে এলাকার মধ্যে স্বতঃস্ফূর্তভাবে বিপুল ভোটের মাধ্যমে আপনারা আমাকে নির্বাচিত করেছেন, তেলিহাটি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নির্বাচিত করেছেন, উপজেলা পরিষদ চেয়ারম্যান আপনারা নির্বাচিত করেছেন। আমি আপনাদের কাছে সবসময় ঋণী এবং আমি আজও আপনাদের ঋণী থাকবো। ঋণগুলি আমি দোয়া করবেন, আপনাদের পাশে থেকে আপনাদের কাজ করতে পারি, আপনাদের সেবা করতে পারি। সেই জন্য আপনারা আমার মাথায় হাত বুলিয়ে দিবেন, আপনারা আশীর্বাদ করবেন যেন সবসময় আমি একজন আদর্শ সমাজসেবক হিসেবে পাশে থাকতে পারি। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, আমরা সকলে জানি, সকলে অবগত রয়েছি। আমার বাড়ির খবর এখানে আপনারা সকলে জানেন। আমাদের মধ্যে খালু আছে, মুসলিম সাহেব, আমাদের খালু লাগুনি, ওনার বাড়ির খবর আমরা জানি, খালু হাজি সাহেব আছে, সবার বাড়ির খবর সবাই আমরা জানি। এখানে করে বদনাম চুষা আমার জীবনে আমি বলি নাই, আমিও বলতে চাই না। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, তাহলে একটা কথা আমাদের মনে রাখা দরকার, আমাদের সকলের কিন্তু বয়স হয়ে গেছে, আমাদের বয়স হয়ে কিছু স্বাবলম্বন করে চলা দরকার এবং কথা বলা ভারবান্ধি হওয়া দরকার। আমি আজকে এক কথা বললাম, কালকে আরেক কথা বললাম, এরকম জবান হারাম আমি হইতে চাই না। আমরা কয়দিন আর বাঁচবো, আমাদের বয়স প্রায় 60-এর কাছাকাছি। যারা আবল তাবল কথা বলেন, বিভিন্ন রকম ভয় ভীতি দেখান, হুমকি দেখান, প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, এরকম হুমকি ভয় আমল কিন্তু এখন আর নেই। এর আগে হয়তো আগের মানুষ চিঠি দেওয়া বলতো, তোমার আমরা মেরালাম, অমুকটা করো, অমুকটা করো। এখন কিন্তু বর্তমান আধুনিক যুগ, ডিজিটাল যুগ, স্মার্ট বাংলাদেশের যুগ, এই যুগে কিন্তু এগুলো হয় না। আজকে এখানে আমরা তাহলে একটা কথা বললাম, এটা তো 1 সেকেন্ডের মধ্যে, 1 মিনিটের মধ্যে কিন্তু প্রচার হয়ে যায়, এটা কিন্তু গোপন থাকে না, প্রকাশ হয়ে যায়। কিন্তু আমি তাদেরকে অনুরোধ করবো, যারা বিভিন্ন অপপ্রচার দিয়ে থাকেন এবং বিভিন্ন অপপ্রচার চালিয়ে থাকেন, তাদেরকে অনুরোধ করবো, এইসব ভয়ভীতি হুমকি এটা সাময়িকের জন্য, এটা বেশি দিন এটা টিকে না। তা আমরা যাই করি না কেন, আমরা যাতে শান্ত শিষ্টভাবে আমরা নির্বাচন করতে পারি, সেটা আপনার সকল কাছে আমরা প্রত্যাশা করি। আমরা কারোর সাথে খারাপ আচরণ করবো না। কেউ যদি আমাদের সাথে খারাপ আচরণ করে, তাহলে কিন্তু তাদেরকে আমরা ছাড়বো না। এটা আপনাদের খেয়াল রাখতে হবে। প্রিয় আমার বন্ধুরা আমার, আজকে আমাদের অভ্যাসটা এরকম হয়েছে, যেমন আমরা অভ্যাসের আজকে একজনের কাছে যাই, আর দিন আরেকজনের কাছে, আমাদের অভ্যাসটা হয়েছে আজকে আমাদের এইরকম। আমরা যাতে আমরা আদর্শ নিয়ে থাকতে পারি, আমরা যাতে একটা মত নিয়ে আমরা থাকতে পারি। সকলে এলাকার মানুষ, আপনাদের মানুষ, এখানে বিভিন্ন এলাকা আমাদের ডুমবাড়ি সহ, আমাদের জয়নাবাজার সহ অনেক মানুষ এখানে, গ্রামের মানুষ এখানে উপস্থিত। আমরা সকলে এক এবং ঐক্যবদ্ধ থাকতে চাই। আগে উপজেলা পরিষদ নির্বাচন, উপজেলা পরিষদ চেয়ারম্যান হলে কিন্তু আমি তেলিহাটির মানুষ, আপনাদের মানুষ, এটা কিন্তু আমি মনে করি, আমি তেলিহাটির মানুষ হিসেবে আমি গর্ববোধ করি। আমাকে বিগত ভোট দিয়েছেন, পরিশ্রম করে বৃষ্টি করে দাঁড়িয়ে আছেন, সেজন্য আমি কৃতজ্ঞতা বোধ আমি আপনাদের প্রকাশ করি। তাই কারো কোনো ভয় পেতে আপনারা ভয় পাবেন না, আমি আপনাদের পাশে আছি, সর্বশক্তিমান আল্লাহ আছে। তারপরে আমি আপনাদের পাশে, আল্লাহ ভরসা, সবসময় পাশে থাকবো। আগামী 21শে মে উপজেলা পরিষদ নির্বাচন, সেই নির্বাচনে আনারস প্রতীকে ভোট চেয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।